এই মুহূর্তে ডোমকল থেকে বড় খবর, সিনেমার কায়দায় অপহরণ এবং সিনেমার কায়দায় চিরুনি তল্লাশি করে বড় সাফল্য ডোমকল থানার পুলিশের। এই মুহূর্তে ডোমকল থেকে বড় খবর, পুলিশের স্টিকার লাগানো স্করপিও গাড়িতে অপহরণের ঘটনা।
চারজন নেমে অমনি হচ্ছে যে তুলে চলে আসে জোর জবরদস্তি, যে থানায় আসো বলে তুলে চলে আসে। আমার
সিভিক ভলেন্টিয়ার সহ মোট সাত দুষ্কৃতীকে গ্রেপ্তার করল ডোমকল থানার পুলিশ। কয়েক ঘন্টার মধ্যেই সিনেমার কায়দায় চিরুনি তল্লাশি চালিয়ে ভাতশালা ও আশপাশের এলাকা থেকে ধরা পড়ে সাতজন। পুলিশের তৎপরতায় বড়সড় সাফল্য ডোমকলে। ডোমকল থেকে এই মুহূর্তে বড় খবর, সিনেমার কায়দায় অপহরণের ঘটনায় তোলপাড় এলাকা। সূত্রে জানা গেছে, পুলিশের স্টিকার লাগানো একটি স্করপিও গাড়িতে করে এক ব্যক্তিকে অপহরণ করা হয়। ঘটনাটি জানাজানি হতেই নড়ে চড়ে বসে ডোমকল থানার পুলিশ। অপহরণের ঘটনার খবর পাওয়া মাত্রই পুলিশ শুরু করে সিনেমার কায়দায় চিরুনি তল্লাশি। ভাতশালা ও আশপাশের এলাকায় এক ঘন্টার মধ্যে অভিযান চালিয়ে অবশেষে ধরা পড়ে সাতজন দুষ্কৃতী। Bureau report, A D P Bangla, খবরের দুনিয়ায় সবার আগে।
আপনার বাজিতপুরে আমাদের মুদিখানার দোকান আছে, ও দোকানেই ছিল। দিয়ে হঠাৎ করে গাড়ি যায়, যাই আপনার চারজন নেমে অমনি হচ্ছে যে তুলে চলে আসে জোর জবরদস্তি, যে থানায় আসো বলে তুলে চলে আসে। আমার দেওর সেখানে সাক্ষী ছিল, দিয়ে দেওয়ার ওখানেই আছে। দিয়ে তারপরে আপনার থানায় আসি, থানায় এসে খোঁজ করে দেখি যে থানায় নাই। থানার অফিসাররা ফোন করলো অন্য থানায়, দিয়ে বললো ওখানে ওদের ডিউটি নাই কোথাও, তাই বললো। বলার পরে তো আপনার হচ্ছে ওই আরও অন্য জায়গায় খোঁজ করলো, অবজেকশন নিল, লিখলো, লিখা টিখা করার পরে আপনার ওখানে গেল। যাওয়ার পরে তো গাড়ি উদ্ধার করে নিয়ে আসলো, দুটো ড্রাইভার নিয়ে আসলো। তারপরে গেল না আমার স্বামীকে উদ্ধার করে নিয়ে এসেছে রাত্রে, লালচাঁদ লালচাঁদ মণ্ডল।
আপনার স্বামীর নাম কি? কখন আপনার স্বামীকে ইয়ে করেছে?
পাঁচটা পঞ্চান্নতে।
কতজন গিয়েছিল?
আপনার দুটো গাড়ি গিয়েছিল, একটা গাড়িতে পুলিশ লেখা ছিল পেছনে, আর একটাতে হচ্ছে আপনার পুলিশ লেখা ছিল না। সামনেকার গাড়ি থেকে চারজন বেরিয়েছিল, ড্রাইভার বেরিয়েছিল না, আর পেছনকার গাড়ি থেকে কেউ বেরিয়েছিল না।
কি করেছিল আপনার স্বামীকে? কি
কিডন্যাপ করেছিল
আচ্ছা, কটার দিকে করেছিল আপনার স্বামীকে কিডন্যাপ?
পাঁচটা পঞ্চান্নতে।
পাঁচটা পঞ্চান্ন দিকে। আর কখন উদ্ধার হয়েছে আপনার স্বামী?
আপনার স্বামীকে কি পাওয়া গিয়েছে?
হ্যাঁ, আমার স্বামীকে পাওয়া গেছে রাত্রে আপনার চারটের সময় থানাতে পৌঁছেছে, তাই বললো অফিসাররা।
কখন? কোথা থেকে উদ্ধার করেছে?
ইস, কি নাম গো, চাপ চাপড়া, কৃষ্ণনগর চাপড়া থেকে উদ্ধার করেছে।
আচ্ছা, কারা কিডন্যাপ করেছিল?
কিসের জন্য কিডন্যাপ?
কিডন্যাপ করেছে তো ইয়ে হুমায়ুন, হুমায়ুন হচ্ছে কি যে আপনার লোক ভিড়ই কিডন্যাপ করেছে, কিন্তু আসল কে হচ্ছে কি যে এখনো জানতে পারা যায়নি খো।
কি জন্য করেছিল কিডন্যাপটা?
হুমায়ুনটা কে?
আপনার
হুমায়ুনটা কে?
হুমায়ুনটা থানা সেবিক, থানায় কি জন্য তো এখনো তো জানতে পারা যায়নি।
আচ্ছা, কি জন্য করেছিল কিডন্যাপ?
হুমায়ুনটা কি কাজ করে, কি করে?
এখান থানায় থানা সেবিক, থানার এই থানা ডোমকল থানারই সেবিক। এখান থেকে গাড়ি ভাড়া করে নিয়ে যাই, নকল পুলিশের মতন সেজে যেই আপনার আমার স্বামীকে কিডন্যাপ করে নিয়ে আসে ওরা।
কটা গাড়ি গিয়েছিল কিডন্যাপের সময়?
দুটো গাড়ি গেছিল, একটাতে পুলিশের স্টিকার লাগানো ছিল আর একটাতে ছিল না।
কি গন্ডগোলটা কি ছিল জমি জায়গা নিয়ে?
আমাদের দক্ষিণনগরের জমির হচ্ছে কি যে একটু গন্ডগোল আছে আগে থেকেই, ওটার জন্যই হচ্ছে কি যে কিডন্যাপটা করেছিল।
হুম
আপনার ও আমার ওই ভাসুর দুটো আছে, একটার নাম আজিজুল আর একটার নাম হচ্ছে রবকুল।
হুম
আমার ওটা সৎ ভাসুর, আমার শ্বশুরের আগের পক্ষের ছেলেগুলো।
হুম হুম
আপনার স্বামীর নাম কি?
লা না, আমাদের বাড়ি আছে, দখল করে আছে ওরা বাড়িতে।
তাদেরকে তাদেরকে দিচ্ছিলেন না জমি, তাই তো?
থানা থেকে ডাক করা আছে মীমাংসা করার জন্য, ওরা মীমাংসাও করবে না, ওরা বাড়িও ছাড়বে না। দিয়ে তার জন্য হচ্ছে এর আগেও আমাদেরকে মারধর করেছে, যে আমরা চলে এসেছি বাজিতপুরে দক্ষিণনগর থেকে। দিয়ে এতে এখান থেকে আবার আপনার ডাক করেছিল যে থানা থেকে ম্যাডামের হাতে থেকে ডাক করেছিল যে মীমাংসা একটা করিল, ফজিলা ম্যাডাম। যে ডাক করানোর পরে আপনারা আমরা তো যেরকম মীমাংসা করে দিবে সে মীমাংসাই তো মেনে নেবো, থানা থেকে তো আর ভুল করবে না। দিয়ে আপনার ওরা মেনে নিল না। তখন ফজিলা ম্যাডাম বললো যে আমার আমি আর হচ্ছে কি যার মধ্যে যাবো না, তাই বলি কেস আর কিছুই করেনি খো। তা আমাদেরকেও ডাক করেনি। দিয়ে কালকে হঠাৎ এইভাবে আমার স্বামীকে কিডন্যাপ করে।
আপনার স্বামীর নাম কি?
লালচাঁদ মণ্ডল, শেফালি বিবি,
আপনার নাম?
ঠিক। বাড়ি কোথায় আপনার?
বাড়ি বাজি।